বাচ্চারা, তোমরা মাকে ভালোবাসো তো? সত্যি বলছো? কথা শোনে না? না, মাকে কোনোদিন আই লাভ ইউ বলেছো? হ্যাঁ, বলোনি? যা, সে কি কথা।
না, ও মাকে কেন বলবে? ওই I love Yuta তুলে রেখেছে ওর বউকে বলবে।
ও,
হ্যাঁ,
আর বউকে যদি না বলে পাড়ার অন্য মেয়েকে বলো তাহলে মারবে তো। হ্যাঁ, এই আই লাভ ইউ
গার্লফ্রেন্ড এ মানে ঘন ঘন বলে, বুঝলে?
যদি মাকে বলো তাহলে মা খুশি হবে, এবং যদি অন্য কারো মেয়েকে বলো তাহলে মারবে।
হুম, হ্যাঁ
কিন্তু নবীকে যদি বলো I love you, I love you Muhammad, তাহলে আল্লাহ খুশি হবে, নেকি দেবে, তাই না? তো আমাদের সঙ্গে একটু বলা যাবে আই লাভ ইউ মাদিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলতে হবে, আই লাভ ইউ মাদিনা. হ্যাঁ,
হ্যাঁ, তুমি যদি ওইটা বলতে বলো তো আই লাভ ইউ জরিনা, যদি বলতে, আর জরিনা সুন্দর চুকচুকিয়ে কাপড় পরে যদি ঘুরতো, ওর মনের মহব্বত ভিতর থেকে বলে আই লাভ ইউ জরিনা.
একটু ইকো দাও দাদা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina,
জোরে বলো। Delhi Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you I love you Madina.
Madina,
আর গাইবো না, লাগছে না?
I love you Madina,
I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
আগের 5 টাকা পেতো, আর এই 5 টাকা 10 টাকা।
কি হিসাবে!
I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina. তোমায় যে না বাসবে ভালো, অন্তর দানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে জন হয় নূরে আলো। তোমায় না ভালোবাসবে তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরি শাম্মা, চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
ইনশাআল্লাহ ফের পরে হবে।
তুমি যা গজল বের করেছো তো যুবক ছেলেদের সুবিধা করে দিচ্ছে।
হ্যাঁ
কেউ যদি জরিনা সকিনা মর্জিনা কেউ কেউ কাউকে যদি লাইন মারে ঘরের কাছে ঘুরবে, I love you Madina, I love you, শোনো না, I love you Madina, I love you Sakina.
মানে সাড়া দিচ্ছে।
বাপ বলবে ওই কে রে? বলে কেন আমি কালাম ভাইয়ের গজল গাই, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina. এবার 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 আপনার সামনে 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 ওই ঝগড়াটা।
আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করবো, অন্য কিছু করবো না। আগে কেউ খবরের কাগজ পড়তো, কেউ নোবেল নাটক পড়তো, বই পড়তো, কেউ খেলাধুলা করতো, ক্রিকেট ফুটবল, ওই কাবাডি। আবার ওই আমরা ছোটবেলায় সোনার দিন ছিল, হাফ প্যান্ট পরে মা বলতো দুপুরবেলায় ঘুমিয়ে যা কচি, আমরা দেখলাম মা ঘুমিয়ে গেছে, টুক করে উঠে হাফ প্যান্ট পরে সাইকেলের চাকা নিয়ে। সোনার দিন ছিল না? তুই করতিস? হ্যাঁ, তোর আব্বা করতো? তাহলে তুই বলছিস তোর আব্বা করতো। ও তোর আব্বা দুজনের আব্বা করতো। আচ্ছা ঠিক আছে, এদের আব্বা করতো। তো সোনার দিন ছিল, সেই দিন নেই। এখন মাঠে যায় বন্ধু বান্ধব মিলে মোবাইল নিয়ে খেলা করি, উপর আজা নিচে আজা উপর আজা, তারপরে ফ্রি ফায়ার পাবজি। এবং আমরা ওই মোবাইলে কত ব্যস্ত থাকি। অনেকজনা মনে করে আমার ছোট ছোট, দেখবেন ছোট বাচ্চারা ভাত না খেলে মা হাতে মোবাইল ধরিয়ে দেয়, নে কচি, যেই কার্টুনটা চালু হলো মুখটা হাঁ হয়ে গেল।
হয় না? এই মোবাইল সবাই হাতে হাতে। আব্বা অনেকজন কড়া, একটু আব্বা হয় না কড়া, মানে খুব রাগী, বলে আমার ছেলের হাতে মোবাইল দেবো না, আমার ছেলে বরবাদ হয়ে যাবে, মেয়ে বরবাদ হয়ে যাবে। সরকার বলে থামো, সরকার বলে থামো, লকডাউন হবে, সবার হাতে হাতে মোবাইল দেবো, যার আব্বা দেবে না তাকে 10,000 টাকা দেবো, সে মোবাইল কিনে নেবে। এইবারে সবাই হাতে হাতে মোবাইল। আর আগেকারের বুড়ো বুড়ি মা বাপ কি জানে মোবাইলের বিষয়ে? এখন ফোন আসলে অনেক মা আছে লালটা উপরের দিকে টিপে বলে হেলাও, এরকম করে না? কিন্তু এক বুড়ি মা বুঝতে পারে না। এখন মেয়ে তো রাত 3টে বাজে এরকম ফোনটা ধরে এরকম করে বসে আছে এরকম করে, আর মেয়ে মা দরজা খুলে বলে মা তুমি এখনো ফোন ঘাঁটবে? যখন এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ে কি উত্তর দেয়? বলে না গো মা, আমার ফোনে একটা কোশ্চেন এসছে রাত 3টের সময় নাকি কোশ্চেন, আল্লাহ আল্লাহ জানে কোন মাস্টার কোশ্চেন পাঠায় রাত 3টের সময় পড়াশোনা করে, ভিডিও কলে নাকি পড়াশোনা হয়, আল্লাহ জানে যার সাথে যে পড়াশোনা করে। তো এই দুনিয়াতে আমরা ফোন পেয়ে সব ভুলে গেলাম। কবি ছন্দের মাধ্যমে লিখছে তো আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস তুললাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম? খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। শুনলেন, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম ঘড়ি সম্পর্কে একটি গজল। ফোন অফ হয়ে গেছে। হ্যাঁ, ঘুম তো পেয়েছে, ঘুম পাচ্ছে বলে
শেষ করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে বলবো।
হ্যাঁ হ্যাঁ, কোকিল ডাকেনি? একটা বেজে গেছে। দাদা আমরা বলেছিলাম 3 ঘন্টা করি অনুষ্ঠান, বললো ঠিক আছে তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি শেষ করে দেবো। তাড়াতাড়ি এসছি, 1টা বাজে।
আজকে শেষ হবে না, হবে না, হবে না। বাহ বাহ।
এখানে আমার একটা লোক আছে ইউটিউবার ভাই, আমি যখন বলি যে ভাই তোমাদের ওখানে যাব, বলে আমি অন্য জায়গায় একটা অনুষ্ঠান জলসার দাওয়াত আছে ওইখানে যাচ্ছি। মানে ওই ঘটনার যেটা বললাম, ওইখানে একটা ইউটিউবার আছে, আমি নামটা বললুম নি, যাকে বলেছি সে বুঝে নেবে। চলো একটা ডুয়েট বলি।
হ্যাঁ, একটা ডুয়েট।
মুসলিম সমাজে গিয়ে চলো।
ঠিক আছে।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কই দাদা মাইক দাদা?
হ্যাঁ, ইকোটা একটু বেরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আমি চাঁদকে বলি, ওনাটা ফের রেগে যাবে উনি, ফের মাইক ফের আস্তে করে দেবে, মুশকিল হয়। চলো চলো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো,
গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল,
তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল,
তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল।
মাকে ছেড়ে চাই না আমি,
মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মা যে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা,
হয় না কভু মায়ের সাথে, হয় কভু মায়ের সাথে অন্য কারো তুলনা।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারা মাঝে হলো প্রেম মমতায় আল্লাহর সেরা উপমা।
হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা।
মার পরশে যায় যে মুছে,
মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত। আমি চাঁদকে বলি
তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও।
শুনেন আমার মাইক ভাই, মাইক দাদা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর, সুন্দর তো হবে। কষ্ট করে কি কষ্ট করে গাচ্ছে। কার নামে?
চা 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 চাচা চাচা
চাচা, ও চাচা, হ্যাঁ। মসজিদে আকসা ও বলেছিল, ওটা একা একা তো ওটা গেয়ে নি নাকি?
হ্যাঁ গে।
তারপর আব্বা মারটা গাইবো। হ্যাঁ গাইবে না?
আবার আব্বা না
ঠিক আছে, হ্যাঁ করে। তো মসজিদে আকসা দেখেছেন তো, এখন আমেরিকাতে আগুন জ্বলছে। হ্যাঁ এই আমেরিকা কিন্তু ইসরায়েলকে এই দেখো, দেখেছো এই আকসা গাচ্ছি সব আকসার উঠে যাচ্ছে।
মাইকম্যান দাদা,
হ্যাঁ
এই
আইরে সোনায় মোর মাটির দাবায়, আই উলু খড়ের ঘরে। গাইলে কিন্তু মা
শুনবে তো? দাদা এদিকে দাও, ও নিয়ে নেবে।
দাও না, তুমি দাও না।
হ্যাঁ আচ্ছা 25 টাকা।
আরে দাও। এবারে বলো কি হয়েছে বলো।
মাইকম্যান দাদা,
এবার বলো না, তুমি বলো।
আমি বলছি, আমি বলছি।
মাইকম্যান দাদা দিয়েছে আপনাকে।
আপনাকে না, আপনাদের দুজনে।
আচ্ছা ঠিক আছে, তুমি 10 টাকা নাও। এই নাও 10 টাকা।
10 টাকা 25 টাকা।
25। তুমি এত টাকা পেয়েছো মালা, আমি কিছু বলেছি?
আচ্ছা সে তখন আলাদা ছিল, এখন দুজনাকে ঠিক আছে। আমিও এই দেখো আকসার টাকা।
কি সীমানা দেখেছো, আকসার টাকা তো। আয় আকসার টাকাটা আমাকে দাও।